মদের কেমন যেইমান না চিনি নবের হাদিস না মানি কোরআ মরা নামের মুসলমান মদের কেমন যেইমান না চিনি নবের হাদিস না মানি কোরআন ভাইরে চিনি নবের হাদিস না মানি কোর নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে নাচ মঞ্চ মঞ্চগুলো কতই ভালো লাগে করানো হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে আর জল মেলা করি মেলা করি ইসলামকে করি অপমান না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে না চিনি নবের হাদিস না মানি কোরআন ইথের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল জলসার মেলায় কত নর নারী করে ঝলমল বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল জলসার মেলাই নর নারী করে ঝলম আরে কমিটির সাপোর্ট আছে বলে কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে না চিনি নবীর হাদিস মানি কোরআন মোরা নামের মুসলমান মোদের কেমন যেইমান চিনি নাদেশনামি কোর জলসার নামে ডেলিকেট করে মানুষ খাবে বলে খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে শেষ হলে ভাই বাড়ির টান মারে আর প্যান্ডেলের তলা করলি খালি প্যান্ডেলের করলি খালি হাদিস না মানি কোরআন ভাই রে না চিনি নবের হাদিস না মানি কোরআন হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে না হতে পারলে মোদের হবে জাহান্নাম জাহান্ন কেমনে হইবে পারলে মোদের হবে জাহান্নাম হে নূর দাও হে প্রভু হে নূর দাও হে প্রভু তুমি যে রহমান না চিনি নবীর হাদিস না মানি কোরআন না চিনি নবের হাদিস না মানি কোরআন মোরা নামের মুসলমান মদের কেমন যে ইমান না চিনি নবের হাদিস না মানি কোরআন ভাইরে না চিনি নবের হাদিস না মানি কোরআন